Hello everyone. Today we are going to discuss Semester 3 Mechanical Engineering and Engineering Mechanics.
Thank you, Professor Nikita. This subject is the backbone of mechanical engineering and helps students connect theory with real-world engineering.
নমস্কার, engineering মেকানিক্সের একটা দারুণ ইন্টারেস্টিং টপিক নিয়ে আজ আমরা আলোচনা করব, Particle Dynamics. মানে সোজা কথায় কোনো জিনিস কেন চলে, কিভাবে চলে, তার পেছনের আসল বিজ্ঞানটা কি। চলুন এই জার্নিটা শুরু করা যাক। তো আজকের এই জার্নিতে আমাদের প্ল্যানটা কি? প্রথমে আমরা গতির ভাষাটা একটু ঝালিয়ে নেব। তারপর সরল পথ ছেড়ে আঁকা বাঁকা পথের গতি বোঝার জন্য যে স্পেশাল টুলস লাগে সেগুলো দেখব। এরপর একটা রিয়েল লাইফ প্রবলেম সলভ করব। আর সব শেষে গতিকে বোঝার জন্য সবচেয়ে পাওয়ারফুল দুটো টুলের সাথেও আলাপ করব।
কখনো কি ভেবে দেখেছেন আপনার ফোন কি করে বলে দেয় জ্যামের মধ্যেও ঠিক কখন পৌঁছাবেন? এর পেছনে কিন্তু আর কিছুই না, ওই গতিবিদ্যারই খেলা, যেগুলো নিয়েই আমরা আজ কথা বলবো।
তো চলুন মেইন টপিকে যাওয়ার আগে গতির যে বেসিক ভাষাটা আছে সেটাতে একবার চোখ বুলিয়ে নিই, মানে একটা কুইক রিভিশন হয়ে যাক। প্রথমেই আসছে সরণ বা ডিসপ্লেসমেন্ট। ভাবুন তো, একজন ফিল্ডার বাউন্ডারি থেকে বল ছুঁড়ে উইকেট কিপারের কাছে পাঠালো। বলটা হয়তো বাতাসে বেঁকে গেল, কিন্তু তার সরণ হবে বাউন্ডারি লাইন থেকে স্টাম্প পর্যন্ত, একদম সোজাসুজি দূরত্বটা। মানে পথটা কেমন তার উপর সরণ নির্ভর করে না। এরপর আসছে বেগ বা ভেলসিটি। শুধু স্পিড থাকলেই তো হবে না, তার একটা নির্দিষ্ট দিকও থাকতে হবে, তাই না? যেমন ধরুন হাওড়া থেকে ছাড়া দুরন্ত এক্সপ্রেস, তার শুধু স্পিড নেই, দিল্লির দিকে একটা নির্দিষ্ট ভেলসিটিও আছে। দিক বদলালেই কিন্তু ভেলসিটিও বদলে যাবে। আর ত্বরণ বা অ্যাক্সেলারেশন? আরে ওটা তো বেগের পরিবর্তনের হার। ওই যে মেট্রো যখন স্টেশন থেকে ছাড়ে, আমরা সিটে কেমন ধাক্কা খাই, ওটাই তো ত্বরণ। শুধু স্পিড বাড়া নয়, ব্রেক কষে স্পিড কমানো বা দিক পরিবর্তন করাও কিন্তু ত্বরণের মধ্যেই পড়ে। তাহলে মোদ্দা কথা কি দাঁড়ালো? দ্রুতি বা স্পিড মানে শুধু কত জোরে, এটা একটা স্কেলার রাশি। আর বেগ বা ভেলসিটি মানে কত জোরে এবং কোন দিকে, এটা একটা ভেক্টর রাশি। ব্যাস, এইটুকুই। তাহলে একটা ছোট্ট প্রশ্ন, যদি একটা গাড়ি কনস্ট্যান্ট 60 কিলোমিটার স্পিডে একটা মোড় ঘোরে, তাহলে কি তার ভেলসিটি কনস্ট্যান্ট থাকবে? ভেবে দেখুন তো। সোজা লাইনে গতির হিসেব তো মোটামুটি সহজ, কিন্তু রিয়েল লাইফে তো বেশিরভাগ জিনিসই আঁকাবাঁকা পথে চলে, তাই না? এই কার্ভড পাথের গতি বোঝার জন্য আমাদের কিছু স্পেশাল টুলস বা কোঅর্ডিনেট সিস্টেমের সাহায্য নিতে হয়। সরলরেখার জন্য তো আমাদের সেই চেনা সূত্রগুলো আছেই, যেমন v is equal to u plus at। মনে রাখার জন্য একটা মজার উপায় আছে।
Velocity is equal to uncle plus aunties t. বেশ সোজা, তাই না? এটা আমাদের টুলবক্সের প্রথম যন্ত্র। এবার আসি বাঁকা পথের কথায়। এর জন্য আমাদের প্রথম টুল হল পাথ কোঅর্ডিনেট। এখানে আমরা ত্বরণকে দুটো ভাগে ভেঙে নিই, একটা পথের স্পর্শক বরাবর, যেটা স্পিড বাড়ায় বা কমায়, আর একটা পথের কেন্দ্রের দিকে, যেটা দিক বদলায়। মনে রাখতে পারেন, অ্যাক্সেলারেশন is equal to ট্যানজেন্টের দিকে টানা প্লাস নর্মালের দিকে নামানো। আর একটা দারুণ সিস্টেম হলো পোলার কোঅর্ডিনেট। এটা কখন কাজে লাগে? যখন কোনো কিছু একটা সেন্ট্রাল পয়েন্টের চারপাশে ঘোরে, যেমন ধরুন স্যাটেলাইট। এখানেও গতিকে দুটো দিকে ভাঙা হয়, ব্যাসার্ধ বরাবর আর কোণ বরাবর। সহজ করে বললে রেডিয়াসের দিকে দৌড় আর অ্যাঙ্গেলের দিকে ঘোরা। আচ্ছা, এবার একটা সিনারিও ভাবুন তো। একটা গাড়ি স্পিড বাড়াচ্ছে, আবার বাঁকও নিচ্ছে। তাহলে বলুন তো, গাড়িটার ত্বরণ কোন কোন দিকে কাজ করছে? চলুন, অনেক তো থিওরি হলো, এবার এই নতুন টুলগুলো দিয়ে একটা সত্যিকারের প্রবলেম সলভ করে দেখা যাক। তাহলেই বোঝা যাবে এগুলো আসলে কতটা কাজের। তো প্রবলেমটা হলো এই রকম। একটা গাড়ি ঘন্টায় 54 কিলোমিটার বেগে 80 মিটার ব্যাসার্ধের একটা বাঁকা রাস্তায় ঢুকল। ঢোকার পর ওটা 2 metre per second square রেটে স্পিড বাড়াতে শুরু করল। প্রশ্ন হল, ঠিক ওই মুহূর্তে গাড়িটার মোট ত্বরণ কত? দেখতে কঠিন লাগলেও স্টেপ বাই স্টেপ এগোলে কিন্তু ব্যাপারটা খুবই সোজা। প্রথমত, স্পর্শক বরাবর ত্বরণ তো দেওয়াই আছে। দ্বিতীয়ত, নর্মাল ত্বরণ বের করতে হবে an is equal to v square by rho formula দিয়ে। আর শেষে এই দুটো যেহেতু একে অপরের সাথে লম্বভাবে কাজ করে, তাই পিথাগোরাসের সূত্র ফেললেই মোট ত্বরণ বেরিয়ে আসবে। ব্যাস। আর ক্যালকুলেশন করলে উত্তরটা আসবে 3.75 মিটার প্রতি সেকেন্ড স্কোয়ার। দেখলেন তো, যে টুলগুলো আমরা শিখলাম সেগুলো দিয়ে কেমন রিয়েল লাইফ প্রবলেম সলভ করে ফেলা যায়? কিন্তু একটা কথা ভাবুন তো, এই প্রবলেমটা সলভ করার জন্য ত্বরণকে ওই দুটো পার্টে, মানে টেনজেনশিয়াল আর নর্মাল, এভাবে ভাঙাটা এত জরুরি ছিল কেন? নিউটনের সূত্র তো দারুণ, কিন্তু মাঝে মাঝে কিছু জটিল প্রবলেমের জন্য আমাদের হাতে আরও দুটো পাওয়ারফুল টুলস আছে, কার্যশক্তি আর ঘাত ভরবেগ। এগুলোকে বলতে পারেন প্রবলেম সলভ করার শর্টকাট। আমরা সবাই জানি sigma F is equals to m হল dynamics এর একদম বেসিক। কিন্তু যখন ফোর্সগুলো খুব কমপ্লিকেটেড হয় বা বারবার বদলায়, তখন এই ফর্মুলা দিয়ে এগোনোটা বেশ ঝামেলার হয়ে যায়। আর ঠিক এখানেই কাজে আসে কার্যশক্তির নীতি। যেমন একটা রোলার কোস্টার কতটা উঁচু থেকে পড়লে তার স্পিড কত হবে, এটা দিয়ে এক লাইনে বেরিয়ে যায়। আবার অন্যদিকে আছে ঘাত ভরবেগের নীতি। এটা কখন লাগে? যখন খুব অল্প সময়ের জন্য বিশাল ফোর্স কাজ করে, যেমন ক্রিকেট ব্যাটে বল লাগার মুহূর্তটা। এটা বল, সময় আর বেগের মধ্যে সম্পর্ক খুঁজে বের করে। তাহলে বলুন তো, একটা গাড়ি অ্যাক্সিডেন্টের ফোর্স ক্যালকুলেট করার জন্য এই দুটোর মধ্যে কোনটা ব্যবহার করা বেশি কাজের হবে, ওয়ার্ক এনার্জি নাকি ইম্পালস মোমেন্টাম? তো আমরা আমাদের আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। চলুন পুরো ব্যাপারটা একবার ছটপট রিভাইজ করে নিই।
আজ আমরা সরল রেখার গতি ছাড়িয়ে বক্রপথে গতি বোঝার জন্য পাথ আর পোলার কোঅর্ডিনেট ব্যবহার করতে শিখলাম, আর দেখলাম কিভাবে কার্যশক্তি আর ঘাত ভরবেগের মতো পাওয়ারফুল টুলস দিয়ে কঠিন প্রবলেমও সহজে সলভ করা যায়। মনে রাখবেন, এই নলেজটা শুধু সেমিস্টারের জন্য নয়। আজকের দিনে সেফ গাড়ি বানানো থেকে শুরু করে স্যাটেলাইটের অরবিট ডিজাইন বা রোবোটিক আর্ম তৈরি, সবকিছুর গোড়াতেই কিন্তু এই dynamics এর প্রিন্সিপালগুলোই লুকিয়ে আছে। তাই গতিকে বোঝা মানে আসলে ভবিষ্যতের টেকনোলজিকে গড়ার দিকে এক পা এগিয়ে যাওয়া।